আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। ঢাকার উত্তরা দিয়াবাড়িতে ফ্যান্টাসি আইল্যান্ডে অনুষ্ঠিত হল সাইক ইনস্টিটিউট অব মেডিকেল টেকনোলজি ও SAIC College of Medical Science and টেকনোলজির নবীনবরণ ও বিদায়ী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। শিক্ষার্থীদের পেশাগত উন্নয়নের সহযোগিতার ঘোষণা দিয়েছেন ফ্যান্টাসি শিশু উন্নয়ন ইউনিট। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি হাফসা আক্তারের প্রতিবেদনে। রাজধানীর উত্তরা দিয়াবাড়ির ফ্যান্টাসি আইল্যান্ডের উন্মুক্ত অডিটোরিয়ামে নবীন ও বিদায়ী শিক্ষার্থীদের নিয়ে আয়োজন করা হয় রঙে, সুরে ও আনন্দে ভরপুর সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এসএআইসি গ্রুপের চেয়ারম্যান আবু হাসানাত মোহাম্মদ ইয়াহিয়া। বিশেষ অতিথি ছিলেন দেশের শিশু থেরাপি শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আধুনিক স্বাস্থ্য সেবায় শিশু বিকাশ, অকুপেশনাল থেরাপি ও স্পিচ থেরাপির ভূমিকা ক্রমেই বাড়ছে। তরুণ শিক্ষার্থীরা পেশাদারিত্ব, মানবিকতা ও সেবার মানসিকতায় এগিয়ে গেলে স্বাস্থ্যক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। অনুষ্ঠানে ফ্যান্টাসি শিশু উন্নয়ন ইউনিটের পক্ষ থেকে জানানো হয়, যোগ্য ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীরা পাবে ইন্টার্নশিপ, প্রফেশনাল ট্রেনিং এবং চাকরির সুযোগ। শিশুদের সার্বিক বিকাশে যৌথভাবে কাজ করার আগ্রহের কথাও জানান অতিথিরা। অনুষ্ঠানের শেষে সাংস্কৃতিক পরিবেশনা, শুভেচ্ছা বিনিময় এবং স্মারক উপহার প্রদান করা হয়। অতিথির বক্তব্যে শিক্ষার্থীদের পেশাদার থেরাপিস্ট হিসাবে গড়ে ওঠার সুযোগ রয়েছে, আমরা তাদের পাশে থাকব। শিক্ষার্থীদের বক্তব্যে এই অনুষ্ঠান আমাদেরকে আরো উৎসাহ দিয়েছে, আমরা সমাজে মানব সেবা দিতে চাই। উন্নত চিকিৎসা প্রযুক্তি শিক্ষা, হাতে কলমে প্রশিক্ষণ এবং ক্যারিয়ার সহযোগিতার মধ্য দিয়ে স্বাস্থ্য খাতের নতুন প্রজন্ম এগিয়ে যাবে এমন প্রত্যাশা শিক্ষার্থী, শিক্ষক ও আয়োজকদের। শিক্ষা ও স্বাস্থ্য প্রযুক্তি খাতে এমন কার্যক্রম শিক্ষার্থীদের পেশাগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।